12ই জুন আহমেদাবাদে ঘটে যাওয়া ভয়ানক বিমান দুর্ঘটনায় প্লেনে থাকা সমস্ত মানুষের নৃশংস মৃত্যু ঘটলেও অসংখ্য মৃতদেহের মধ্যে একজন মানুষই সবাইকে অবাক করে জীবিত ফেরে, তাও সম্পূর্ণ অক্ষত অবস্থায়। সবাই তখন অবাক হয় যখন তার সিট নাম্বার সকলের সামনে আসে, যেটি ছিল 11A। আজ থেকে 27 বছর আগে 1998 সালে ঘটে যাওয়া প্লেন দুর্ঘটনাতেও একজন মানুষই প্রাণে বাঁচে এবং অদ্ভুতভাবে তার সিট নাম্বারও ছিল 11A। বিমানটি ওড়ার মাত্র কিছু সেকেন্ডের মধ্যেই ভয়ানক বিস্ফোরণের শব্দে এটি ভেঙে পড়ে। যেহেতু 11A number সিটটি এমার্জেন্সি এক্সিট গেটের সামনে থাকায় বহু মানুষেরই ধারণা মানুষটি হয়তো এক্সিট গেট থেকেই ঝাঁপিয়ে পড়ে নিজেকে প্রাণে বাঁচিয়েছে। কিন্তু পরবর্তীতে মানুষটি যখন সবাইকে জানায় যে সে আসলে প্লেন থেকে ঝাঁপ দেয়নি, তার যখন জ্ঞান ফেরে সে তখন নিজেকে অগ্নিকুণ্ডের মধ্যেই উদ্ধার করে, যেখানে চারিদিকে অগ্নিদগ্ধ মৃতদেহে ভর্তি ছিল। সবথেকে ভয়ানক বিষয়টি হলো তার পাশের সিটে থাকা তার ভাইও ভয়ানক দুর্ঘটনার শিকার হয়ে মারা গিয়েছে। আহমেদাবাদ থেকে লন্ডনগামী বিমানটি ছাড়ার কিছুক্ষণের মধ্যেই সেটি ভয়ানকভাবে আছড়ে পড়ে এয়ারপোর্টের পাশে থাকা মেডিকেল কলেজের হোস্টেলের উপর। সেখানে সেই মুহূর্তে জুনিয়র ডক্টরসরা লাঞ্চ করছিলেন। সবথেকে মর্মান্তিক ভয়ানক পরিণতি হয় তাদের, কেননা তারা কল্পনাও করতে পারেনি তাদের জন্য কত বড় মৃত্যু অপেক্ষা করছে। অধিকাংশ ডক্টরসই সেখানে অগ্নিদগ্ধ হয়ে প্রাণে মারা যায়। বর্তমানে সমগ্র দেশকে স্তম্ভিত করে দিয়েছে এই দুর্ঘটনা। তবে এই ভয়ঙ্কর দুর্ঘটনায় একজন মানুষেরই অস্বাভাবিকভাবে ফিরে আসাকে বিজ্ঞানী মহলে ভয়ঙ্কর রহস্যের উদ্ঘাটন করেছে। তবে বহু মানুষের মতে 11A number seat আসলেই লাকি, কেননা পরপর দুবার ঘটে যাওয়া ভয়ানক বিমান দুর্ঘটনায় এই সিটের মানুষই প্রাণে বাঁচে, যেখানে সমস্ত মানুষের নৃশংস মৃত্যু ঘটে। আপনার কি মনে হয় এটি কেবলই কি ভাগ্যের উপর নির্ভর করছে, নাকি আসলেই এক্সিট গেটের সামনে এটি থাকায় সেই মানুষটি প্রাণে বেঁচেছে? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।